প্রতি বছরের ন্যায় এবছরও আনন্দ উৎসাহ বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল জলঙ্গীর হুকাহারা গ্রামের প্রকৃতির কোলে অবস্থিত শৈলেন্দ্র স্মৃতি শাশ্বত জ্ঞানোদয় বিদ্যাপীঠে। সবুজে ঘেরা স্কুল প্রাঙ্গণে যেন উৎসবের রঙে সেজে উঠেছিল। ছাত্রছাত্রীদের প্রাণোচ্ছল অংশগ্রহণ, অভিভাবকদের উচ্ছ্বাস এবং অতিথিদের উপস্থিতি অনুষ্ঠানকে করে তোলে আরও গৌরবময়। অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নির্মল সাহা ও প্রাক্তন বিধায়ক ইউনুস সরকার সহ এলাকার একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের অনুপ্রেরণামূলক বক্তব্যে শিক্ষার্থীরা পায় নতুন উদ্যম ও আত্মবিশ্বাস। দিনভর চলে মনোমুগ্ধকর নৃত্য, সঙ্গীত, বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা। খুদে শিক্ষার্থীদের প্রাণবন্ত উপস্থাপনা উপস্থিত সকলকে মুগ্ধ করে। এরপরই শুরু হয় দৌড়ঝাঁপ ও নানা আকর্ষণীয় ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিটা খেলায় ছিল শৃঙ্খলা, প্রতিযোগিতার মনোভাব ও আনন্দের সমারোহ। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার মধ্য দিয়ে সমাপ্তি ঘটে এক স্মরণীয় দিনের।
প্রতিষ্ঠান সম্পর্কে এক কথায় আমি বলবো যে খুবই ভালো, ভালো প্রচেষ্টা। এবং এই প্রতিষ্ঠানে শুধু আমি আজকে বলছি তাই না, এইটা যখন তৈরি হয় অর্থাৎ 2008 সালে, তখন ওই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলাম। এই রকমের প্রতিষ্ঠান ছাড়া গার্জেনদের মন জয় করা খুব কঠিন।
2008 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি শুধু পড়াশোনায় নয়, চরিত্র গঠন ও সর্বাঙ্গীন বিকাশে অঙ্গীকারবদ্ধ। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে প্রতিদিন হাতে কলমে পাঠদান করা হয়, যাতে শিশুরা বইয়ের জ্ঞানকে বাস্তব জীবনের সাথে মিলিয়ে নিতে পারে।
আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে আমাদের এই শৈলেন্দ্র স্মৃতি শাশ্বত জ্ঞানোদয় বিদ্যাপীঠের, এটা প্রতি বছরই নেয়, এবারও হচ্ছে।
মনোরম পরিবেশ, বিস্তীর্ণ ক্যাম্পাস এবং আধুনিক শিক্ষা ব্যবস্থা সব মিলিয়ে এটি হয়ে উঠেছে এলাকার অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই ভর্তি করুন শৈলেন্দ্র স্মৃতি শাশ্বত জ্ঞানোদয় বিদ্যাপীঠে। ভর্তি চলছে। প্রকৃতির স্নিগ্ধ পরশে আদর্শ শিক্ষা ও মূল্যবোধের আলোয় আলোকিত এক অনন্য প্রতিষ্ঠান। আপনার সন্তানের স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপ এখানে। M. Story Bangla.
তারা সবাই সরকারি ট্রেনিং প্রাপ্ত, তারা যত্ন সহকারে আমাদের বিদ্যালয়ে পড়ান এবং তারা বাচ্চাদের ভালোভাবে দেখাশোনা করেন। এবং আমি আশা রাখবো তাহলে এই অনুষ্ঠানটি যারা দেখছেন, তাই তো, এবং তারা যেন আমার এই বিদ্যালয়ের আশেপাশের সমস্ত ছাত্রছাত্রীকে ভর্তি করেন, এই আশা রেখে আমি শেষ করছি।